21 পণের দুর্বলতা করবে নিঃশেষ। মারকাজুল হুদা আল ইসলামী বাংলাদেশ 21 পণের দুর্বলতা করবে নিঃশেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ছাত্র ভাইরা, আমাদের ১নং ইজরা শুরু হয়ে যাবে। এই ১নং ইজরা চলছে বা চলবে, চলছে বা চলবে, চলছে বা চলবে। ১নং ইজরা লফজে মুফরাদ তিন প্রকার, লফজে মুফরাদ তিন প্রকার। ইসিম ফেল হরফ, ইসিম ফেল হরফ। লফজে মুফরাদ কয় প্রকার? কয় প্রকার? কি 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 কি? ইসিমের আলামত 11টি। কয়টি? কয়টি? ফেলের আলামত 8টি। কয়টি? কয়টি? হরফের আলামত একটি, হরফের আলামত একটি। চলছে বা চলবে ১নং ইজরা, চলছে বা চলবে। লফজে মুফরাদ তিন প্রকার, লফজে মুফরাদ তিন প্রকার। ইসিম ফেল হরফ, ইসিম ফেল হরফ। কালের সাথে মিলাবে তো নিজের অর্থ বুঝালে ইসিম, কালের সাথে মিলাবে তো নিজের অর্থ বুঝালে ইসিম, কালের সাথে মিলে নিজের অর্থ বুঝালে ফেল, কালের সাথে মিলে নিজের অর্থ বুঝালে ফেল, অন্যের সাথে মিলে নিজের অর্থ বুঝালে হরফ, অন্যের সাথে মিলে নিজের অর্থ বুঝালে হরফ। ইসিমের আলামত 11টি। কয়টি? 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 আলিফ লাম, আলিফ লাম, হরফে জর, হরফে জর, তানবিন, তানবিন, মুস্তাদিলাই, মুস্তাদিলাই, মুজাব, মুজাব, মুসাগ্গার, মুসাগ্গার, মানসুব, মানসুব, মুসান্না, জামা, মৌসুব, গুলতা। ফেলের আলামত 8টি। কয়টি? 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 কসিন সৌফা, কসিন সৌফা, হরফে জজম, হরফে জজম, জমিরে মারুফে মুতাসিল, জমিরে মারুফে মুতাসিল, তায়তানি সাকিনা, তায়তানি সাকিনা, আমন নাহি, আমন নাহি, আমন নাহি। হরফের আলামত একটি, ইসিম ফেলের আলামত না হওয়া,
ইসিমের আলামত না হওয়া,
হরফের আলামত ইসিম ফেলের আলামত না হওয়া।
হরফের আলামত ইসিমের আলামত না হওয়া।
আলহামদু ইসিম ফেল না হরফ ইসিম, কারণ কি? আলিফ লাম, কারণ কি?
আলিফ লাম
আলহামদু ইসিম ফেল না হরফ, কারণ কি?
আলিফ লাম আলিফ লাম
কারণ কি? জায়দুন ইসিম ফেল না হরফ, কারণ কি? কারণ কি?
তানবিন তানবিন
কারণ কি? বিজাইদিন ইসিম ফেল না হরফ, কারণ কি?
হরফে জার হরফে জার
কারণ কি? আদিন ইসিম ফেল না হরফ, কারণ কি? আলিফ লাম, কারণ কি?
আলিফ লাম আলিফ লাম আলিফ লাম
কারণ কি? আন আন ইসিম ফেল না হরফ, কারণ কি? হরফে জর, কারণ কি?
হরফে জার হরফে জার হরফে জার
কারণ কি? রব্বুল আলামিন রব্বুন ইসিম ফেল না হরফ, কারণ কি? মুজাফ, কারণ কি?
মুদাফ
আল আলামিন ইসিম ফেল না হরফ, কারণ কি? আলিফ লাম, কারণ কি?
আলিফ লাম আলিফ লাম আলিফ লাম আলিফ লাম আলিফ লাম।
কারণ কি? কারণ কি? কারণ কি?